পুলিশের মানবিক মুখ ধরা পড়ল মুর্শিদাবাদ পুলিশ জেলা সাগরপাড়া থানা এলাকায়। জানা গিয়েছে, সাগরপাড়া থানার এক বছর দেড়েকের শিশু গুরুতর আহত অবস্থায় সাগরপাড়া হাসপাতালে যায় চিকিৎসার জন্য। তবে সেখানে যাওয়ার পর তার শারীরিক অবস্থার অবনতি ঘটতে দেখে কর্তব্যরত চিকিৎসক তাকে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তর করেন। জরুরি পরিষেবায় মোতায়েন থাকা অ্যাম্বুলেন্স এলাকায় না পাওয়া যায় ছোটাছুটি করে আহত শিশুর পরিজনেরা। ঘটনা জানতে পারেন সাগরপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক খুরশেদ আলম সহ তার পুলিশ দল। ঘটনা জানতে পারার পরে সাগরপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক তড়িঘড়ি এক পুলিশ আধিকারিক সহ পুলিশ ভ্যান পাঠিয়ে দেন ওই আহত শিশুকে নিয়ে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে পৌঁছাবার জন্য। হসপিটাল পৌঁছে পরিষেবা, চিকিৎসার পরিষেবা পাইয়ে দিতে মরিয়া হয় পুলিশ। আর তারপরেই ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসা করার সময় চিকিৎসা চলাকালীন কর্তব্যরত চিকিৎসক ওই শিশুকে আশঙ্কাজনক অবস্থায় দেখে, তার শারীরিক অবস্থার অবনতি ঘটতে দেখে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে স্থানান্তর করেন। সেখানেও নিয়ে যায় পুলিশ কর্মীরা। অর্থাৎ অ্যাম্বুলেন্স না পাওয়ায় পুলিশ নিজের গাড়ি ব্যবহার করতে পুলিশ অফিসার সহ পুলিশ দল পাঠিয়ে দিয়েছেন আহত শিশুর জন্য। শিশুকে বাঁচাতে মরিয়া পুলিশ। মুর্শিদাবাদ পুলিশ জেলার এই থানার ভারপ্রাপ্ত আধিকারিক অর্থাৎ সাগরপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিকের এমন কার্যকলাপে প্রশংসায় পঞ্চমুখ এলাকাবাসী।
মানবিক মুখ খুরশিদ আলম, শিশুর প্রাণ বাঁচাতে থানার গাড়ি ছুটল হাসপাতালে। আজ আবারও এক উজ্জ্বল দৃষ্টান্ত গড়ল মুর্শিদাবাদ জেলার সাগরপাড়া থানার পুলিশ। মানবিকতার এক অনন্য নজির গড়লেন সাগরপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক মোহাম্মদ খুরশিদ আলম। ঘটনাটি ঘটেছে সীতানগর গ্রামে। পরিবারের অজান্তে দেড় বছরের এক শিশুর মর্মান্তিক দুর্ঘটনা। বাড়ির উঁচু অংশ থেকে নিচে পড়ে যায় শিশুটি। গুরুতর আহত অবস্থায় তড়িঘড়ি তাকে নিয়ে যাওয়া হয় সাগরপাড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। প্রাথমিক চিকিৎসার পর সেখান থেকে কর্মরত চিকিৎসক অবস্থা সংকটজনক বুঝে শিশুটিকে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তর করেন। তবে বাচ্চাটিকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য অনেক খোঁজাখুঁজি করেও পাওয়া যায়নি জরুরি পরিষেবায় মোতায়েন থাকা কোনো অ্যাম্বুলেন্স। ঠিক সেই মুহূর্তে পরিবারটি যোগাযোগ করে সাগরপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক খোরশেদ আলম বাবুর সঙ্গে। খবর পাওয়া মাত্রই দেরি না করে তিনি নিজে থানার গাড়ি সহ পুলিশ আধিকারিকদের পাঠান শিশুটিকে দ্রুত দমকল হাসপাতালে নিয়ে যেতে। ডোমকল সুপার স্পেশালিটি হসপিটালে চিকিৎসকরা শিশুটিকে দেখে তৎক্ষণাৎ বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজে স্থানান্তর করেন। বর্তমানে শিশুটি সেখানে চিকিৎসাধীন। পুলিশের মানবিক রূপ আজ শুধু একটি শিশুর প্রাণ বাঁচাতে সাহায্য করেনি, বরং আরও একবার প্রমাণ করল পুলিশের পোশাকের নিচে এক হৃদয়বান মানুষের হৃদয় থাকে। এই বিশেষ মানবিক উদ্যোগের জন্য সাগরপাড়া থানার ওসি মোহাম্মদ খুরশিদ আলম ও তার দলের জন্য রইল আমাদের চ্যানেলের পক্ষ থেকে শ্রদ্ধা ও অভিনন্দন।
জেলা পুলিশ সুপার থেকে শুরু করে থানার ভারপ্রাপ্ত আধিকারিক ও খাকির যে সদস্যরা রয়েছে, খাকি উর্দিধারী সদস্য, সকলকেই প্রশংসা করছেন, সকলের প্রশংসায় পঞ্চমুখ হচ্ছেন এলাকাবাসী। মূলত পুলিশকে দেখা যায় দাবাং রূপে, পুলিশকে দেখা যায় রাউডি রূপে, তবে এবারের পুলিশ খাকির ভেতরের যে চিত্র, খাকি পরিধানকারী পুলিশ কর্মীদেরও যে হৃদয় রয়েছে সেটা স্পষ্ট বোঝা যাচ্ছে সাগরপাড়া থানার পুলিশের এমন কার্যকলাপে। সাগরপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ পুলিশ দল ও জেলা পুলিশ সুপারকে সাধুবাদ ও অভিনন্দন জানাই, আমরাও শ্রদ্ধা জানাই তেনাদেরকে এমন কার্যকলাপের জন্য। মানবিক মুখ ধরা পড়ল মুর্শিদাবাদ পুলিশ জেলার সাগরপাড়া থানার এমন কার্যকলাপে, পুলিশের মানবিক মুখ উঠে এলো সাগরপাড়া থেকে। মুর্শিদাবাদ জেলার সাগরপাড়া এই চিত্র আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি আমরা।
শ্যাম, শ্যাম, শ্যাম।
দাও, ভ্যাকসিনটা দাও।
ও শ্যাম।
দেবে?
সাগরপাড়া থেকে ক্যামেরায় রুবেল শেখের সঙ্গে রফিকুল ইসলাম, TBN।